আজকে আমি এখানে দাঁড়িয়েছি কোনো বক্তব্য দেওয়ার জন্য নয়। আমি এখানে দাঁড়িয়েছি, আমাদের দুজন প্রার্থী রয়েছেন, একজন হচ্ছেন আলতাফ হোসেন মাস্টার, তার প্রতীক হচ্ছে হুন্ডা মোটরসাইকেল, এবং আমাদের আরেকজন প্রার্থী হচ্ছেন অধ্যক্ষ মামুন রশিদ, তার প্রতীক হচ্ছে আনারস। আপনাদেরকে মনে রাখতে হবে, যে প্রতীক নিয়ে আপনি মাঠে নেমেছেন মোটরসাইকেল, আপনার তো লাইসেন্সে নাই, আপনার লাইসেন্সবিহীন মোটরসাইকেল রাস্তায় চলতে পারে না। এই লাইসেন্সবিহীন হুন্ডা কি চলবে রাস্তায়? আমরা এই লাইসেন্সবিহীন হুন্ডাকে রায়পুর পৌরসভায় আমরা ঢুকতে দিব না, রায়পুরের কোনো ইউনিয়নে আমরা ঢুকতে দিব না। যার কোনো ইউনিয়ন, যার কোনো লাইসেন্স নেই, তাকে আমরা এই হুন্ডা বাহিনী দিয়ে, এই গুন্ডা বাহিনীদেরকে আমরা প্রতিহত করবো আগামী 21 তারিখ। যে মানুষটি আলতাফ হোসেন মাস্টার, তিনি বারবার আজকে যে অধ্যক্ষ মানুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, গত 5 বছর আগে একইভাবে তার বিরুদ্ধে তিনি নির্বাচন করেছিলেন। তিনি মনে করছেন তিনি তখনও জনপ্রিয় ব্যক্তি, তিনি নির্বাচনে জয়ী হবেন। তিনি তখনও নির্বাচনে জয়ী হতে পারেন নাই। তার পক্ষে ছিলেন কুয়েতের যে মানব পাচারে যে আটকে আছে জেলে জনাব শহীদুল ইসলাম পাপুল, তার পক্ষে তখন ছিল, তিনি তখনও জিততে পারেন নাই। আজকে সেই শহীদুল ইসলাম পাপুল কুয়েতের জেলে রয়েছেন, এই মাঠে তিনি নাই। তিনি এখন কার বলে এত নাচানাচি করতেছেন? তিনি ভুলে গেছেন তিনি আলতাফ মাস্টার, তিনি যেভাবে উনি এই এলাকার, আজকে আপনাদেরকে আরেকটা জিনিস জানান দিতে চাই, তিনি বাংলাদেশে বসবাস করে তিনি এই রায়পুরকে পাকিস্তান বানিয়ে ফেলেছেন। তিনি বলেন যে এই এলাকা হচ্ছে পূর্ব পাকিস্তান আর হায়দরগঞ্জ জেলা হচ্ছে পশ্চিম পাকিস্তান। এই মানুষটার কি বিচার হওয়া উচিত? তার বিচার হওয়া উচিত। তিনি বাংলাদেশের নাগরিক হয়ে এই রায়পুরকে পাকিস্তান বানানোর চেষ্টা করে যাচ্ছেন। এখানে আমাদের যে অধ্যক্ষ মামুন রশিদ রয়েছেন, তার কাছে কোনো পূর্ব পশ্চিম অঞ্চল নাই, তার কাছে হচ্ছে রায়পুর উপজেলা হচ্ছে একটি উপজেলা। তিনি পশ্চিম অঞ্চলকে যেভাবে ভালোবাসেন, এই রায়পুরের পূর্ব অঞ্চলকে একইভাবে ভালোবাসেন। তিনি যেভাবে পশ্চিম অঞ্চলকে চোখ দিয়ে দেখেন, এই রায়পুরের অঞ্চলকে একই চোখে দেখেন। সুতরাং আমরা কি সে আলতাফ মাস্টারকে ভোট দিব, নাকি অধ্যক্ষ মামুন রশিদকে ভোট দিব, যে মানুষটিকে পুরো উপজেলাকে এক এক অভিন্ন চোখে দেখেন? আলতাফ মাস্টার তিনি এই 5 বছরে, গত 5 বছরে আপনি কি করেছেন এই রায়পুরের জন্য? আমি কারোর বিরুদ্ধে কথা বলতে এখানে আসি নাই, আমি শুধু আপনাদেরকে তুলনা কম্পেয়ারের জন্য আমি এখানে কথা বলতেছি। তিনি যে আলতাফ মাস্টার ঘাট তৈরি করে দিয়েছেন, এই ঘাট কার টাকায় তৈরি হয়েছে? এই ঘাট আপনাদের জনগণের ট্যাক্সের টাকায় এই ঘাট তিনি তৈরি করেছেন। তিনি সারা জীবনের জন্য এই আলতাফ মাস্টার ঘাট তার সারা জীবনের জন্য তিনি রেখে যাচ্ছেন। এটি আপনাদের অল্প অল্প একটু একটু কষ্টের টাকা দিয়ে এই ঘাট তিনি তৈরি করেছেন। যে ঘাটের মধ্যে, যে মেঘনা নদীতে 100 উপরে ট্রলার রয়েছে, পুরো ট্রলার এই আলতাফ মাস্টার ট্রলার, তিনি তার মেয়ের জামাইদের দিয়ে এই সমস্ত ট্রলার বাহিনী তিনি নিয়ন্ত্রণ করেন। এই যারা এই ধরনের কাজ করে তাদেরকে আমরা এই 21 তারিখ, আমরা 21 তারিখ আনারসে ভোট দিয়ে আমরা প্রমাণ করে দিব।
অধ্যক্ষ মামুনুর রশীদ হচ্ছে আমাদের একমাত্র প্রার্থী, যে মানুষটা আপনারা জানেন, আমাদের আজকে মোহাম্মদ আলী খোকন এখানে উপস্থিত রয়েছেন, উপজেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের এমপি জনাব অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন, তিনি চেয়েছেন এই রায়পুরে, এগুলো হচ্ছে এক সময় বিএনপি অধ্যুষিত এলাকা, ওনারা চেয়েছেন এই নির্বাচন নিয়ে যাতে কোনো ধরনের মারামারি হানাহানি না হয়, কারো প্রাণ যাতে না যায়, কারো হাত যাতে না যায়, কোনো দুর্ঘটনা যাতে না হয়, সেজন্য তারা বসে একত্রিত করে তিনারা একজনকে এখানে দায়িত্ব দিয়েছেন, একজনকে প্রার্থী ঘোষণা করেছেন। সেই প্রার্থী হচ্ছে অধ্যক্ষ মামুনুর রশীদ। এবং আমাদের আরেকজন প্রার্থী রয়েছেন ভাইস চেয়ারম্যান পদে, আমাদের প্রিয় ভাই, আমাদের মাঠের কর্মী, যে মাঠের রক্ত দিয়ে রায়পুরকে তিনি তৈরি করেছেন, ছাত্র রাজনীতিকে আজকে তিনি জনগণের নেতা হয়েছেন, আমাদের অ্যাডভোকেট মারুফ বিন জাকারিয়া। সেই মানুষটি টিউবওয়েল মার্কা তিনি ভাইস চেয়ারম্যান আবার প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনারা এই মানুষটিকে টিউবওয়েলে ভোট দেওয়ার জন্য আমি অনুরোধ করবো। একই সাথে সাথে আনারস, টিউবওয়েল এবং আপনারা এই দুইটা মার্কাকে আপনারা আগামী 21 তারিখ ভোট দিয়ে প্রমাণ করে দিবেন যে এই দুজনের যোগ্য, এই দুজনকে আমরা আগামী নির্বাচনে উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান হিসেবে পেতে চাই। আপনাদেরকে বলতে চাই, আপনারা এই যে আজকে আপনারা যেখানে এসেছেন, আপনারা যারা দূর থেকে দেখছেন, যারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখছেন, তারা তাদেরকে জানান দেওয়া উচিত যে এই রায়পুরে এইটি ছিল সাধারণ একটি নির্বাচনী জনসভা, আজকে গণসমুদ্রে পরিণত হয়েছে। এই গণসমুদ্র আগামী 21 তারিখ পর্যন্ত মাঠে থেকে আগামী নির্বাচনে 21 তারিখে আনারস এবং টিউবওয়েলে ভোট দেওয়ার আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে বিজয়। আসসালামু আলাইকুম।